নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আজকে রান্না করব একটু খিচুড়ি গোবিন্দভোগ চালের। তার জন্য আমি একটা ডেচকির মধ্যে কিছুটা জল বসিয়ে দিলাম গরম করার জন্য। জলটা গরম হোক, চলুন ওদিকে ডালটাকে একটু ভেজে নিই। ডেচকির মধ্যে জল গরম বসিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে আমি এখানে সাড়ে তিনশো গ্রাম মুগ ডাল একটু ভেজে নেব। খুব ভালো করে একদম গ্যাস কম করে আমাকে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটা এর থেকে আর বেশি ভাজবো না, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এই ভাজা ডালটাকে খুব ভালো করে ধোবার জন্য আমি জল দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে এবার আমি ধুয়ে জলটা ছেঁকে নিচ্ছি। ডেচকির জলটা ফুটে উঠেছে, এবার আমি এই ধুয়ে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সাড়ে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চাল আর ডালের পরিমাণটা সমান হলেই ভালো হয়। এবার এটা রান্না হোক চার পাঁচ মিনিট, চাল ডালগুলো সিদ্ধ হোক, বাকিটা দেখাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে ডেচকির মধ্যে চাল আর ডাল সিদ্ধ করতে দিয়েছি। একটু মশলা করতে হবে, তার জন্য দুটো শুকনো লঙ্কা আর একটু গরম মশলা আমি দিয়ে দিই। হালকা একটু শুকনো লঙ্কা আর গরম মশলাটা ভেজে নিই। এরপরে আমি এখানে দু চামচ জিরে আর দু চামচ ধনে আছে, এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটা করলাম, একেবারে তরকারিতেও দেয়া যাবে খানিকটা, আর খিচুড়ির মধ্যেও দেবো। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে খানিকক্ষণ রেখে তারপরে শুকনো গুঁড়ো করে নেব।
প্রায় পাঁচ ছ মিনিট ডাল আর চালটাকে সিদ্ধ করে নিলাম। দেখুন প্রায় আশি ভাগ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন আর হলুদ দিয়ে খিচুড়িটাকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। এবার একটা ফোড়ন দিতে হবে। খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, আর এছাড়া দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কিছুটা আদা বাটা। এই আদার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। এবার এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। নারকেলটাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম ফোড়নের মধ্যে দিয়ে একসঙ্গে। এবার ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, চলুন খিচুড়ির মধ্যে ঢেলে দিই। এই ফুটন্ত খিচুড়ির মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ফোড়নটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে ভেজে রাখা মশলা দু চামচ মতো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে জিরে আছে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা। এটাকেও খুব ভালো করে আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দু চামচ মতো ঘি। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি পুজো উপলক্ষে বানাচ্ছি, ঘি দিতেই হবে।
দেখুন কত সুন্দর ডাল চাল সব মিশে একেকার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। আমার সব কিছু দেয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে রাখবো। আমার খিচুড়ি একদম রেডি। দেখলেন আপনারা, বানালাম গোবিন্দভোগ চাল দিয়ে আর ডাল দিয়ে ভোগের খিচুড়ি।